Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকেও যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা হলো বুধবারে। তো মেয়ে হলো শিবরাত্রির উপোস করেছে, ও অনেক নিয়ম নিষ্ঠা করে পুজোটা করছে। এখানে দেখো আমার যাও এদিকে শিব পুজো করছে, শিবের মাথায় জল ঢালছে। আমি আর সেরকমভাবে কিছুই করিনি, আমি অতটা উপোস থাকতে পারি না। তো আমার মেয়ে কিন্তু খুব নিষ্ঠা ভরে সমস্ত কিছু উদযাপন করেছে শিবরাত্রির। আর এখানে আমি গতকাল ভিডিও দিতে পারিনি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, গলাটাও ব্যথা ছিল, ভয়েস দিতে পারছিলাম না। তো সেই জন্য আর আমার একটু সমস্যাও হয়েছিল, দাঁতে ডাক্তারের কাছে গেছিলাম, সেই কারণে আমি ভিডিওটাও দিতে পারিনি। তো এখানে যা এখানে শিবরাত্রি করেছে, ও উপোস করেছে, কিন্তু তোমার মেয়ে যেমন প্রহরে প্রহরে জল দেওয়া একদম ঘড়ি দেখে দেখে সেরকম করেনি, কিন্তু করেছে। আর যেখানে দেখো আমার মেয়ে কি সুন্দর করে ঠাকুরের সমস্ত ফল প্রসাদ কেটে নিয়েছে, একাই সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছে। কোথা থেকে যে শিখেছে, মানে একদম সমস্ত কিছু এত কিছু করেছে না, নিজে থেকেই সমস্ত কিছু করেছে।
আর আমার যা এখন শিব ঠাকুরের মাথায় জল ঢালছে।
আর এদিকে আমার যা শিব মানে শিবের মাথায় জল ঢালছে, এদিকে আমার মেয়ে ঢালছে।
ইয়ে বাবা, এগুলো বলে ভাঙে না।
কি ভাঙলো?
এটা তো এমনি সেকেন্ড বার লাগানো, এটা ছেলে সেই ফোন নিয়ে
কি করে ভাঙলো?
আমি এখান থেকে উঠে আসতে গিয়ে আমার এই গায়ের সাথে এটা ধাক্কা লেগেছে।
তোমার গা কি জোর!
তুমি আগে নিচে যাও, পা কাটবে কারোর, তাড়াতাড়ি নিচে যাও, তোমার ভিডিও বন্ধ করো, নিচে যাও তাড়াতাড়ি।
ইয়ে বাবা।
এদিকে দেখো আমি যাই ভিডিও করতে গিয়ে ওদের মানে সিঁড়িতে যে একটা কাচের কাচ লাগানো ছিল, সেখানে কিভাবে বেকায়দা হয়তো আমার হাতে লেগেছে না ফোনটাতে গুঁতো লাগলো ঠিক বুঝতে পারলাম না, ওখানে কাচটা খুলে পড়ে গেল। আর এখানে মেয়ে রেডি হয়েছে, তো মন্দিরে যাবে, কাকিমাও গেছে, চোকাকাও গেছে, আর ও ওইদিকে মন্দিরে যাবে। আর রাতের বেলা খেয়েছিল সাবু মাখা। আর আমি সেই খাবারটা রেডি করে আমি গেলাম ডাক্তারের কাছে, সেই কারণে আর ওর সঙ্গে আমার যাওয়া হয়নি। আর এই যে ভিডিওটা দেখছো এটা পরের দিন সকালবেলা করেছিলাম, গোবিন্দভোগ চালের ফেনা ভাত, আর এখানে আলু সেদ্ধ দিয়েছিলাম আর ডিম সেদ্ধ দিয়েছিলাম। এখানে শাশুড়ি মাকেও দিয়েছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আর আমি না একবারে স্নান টান করে নিয়েছিলাম, নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকেছিলাম। মাছটা বের করেছিলাম কিন্তু মাছটা তখন আর করা হয়েছিল না। স্নান টান করে নিয়ে তারপরে এখানে মাছগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সকালবেলা, তারপরে এটাকে ভালো করে কড়া করে ভেজে রেখেছিলাম। আর তোমাদের দাদাভাইকে দুপুরবেলা আর তরকারি করে দিতে পারিনি, কড়া করে মাছ ভাজা, পেঁয়াজ, তারপরে তোমার কাঁচা লঙ্কা আর একটু মাছ ভাজার তেল দিয়ে খেতে দিয়েছিলাম। তো কিন্তু বেশ ভালো লাগে, মাঝে মধ্যে না একটু অন্যরকম খেতেও ইচ্ছে করে। আর টানা সাত আট দিন একটু তোমার মাংসটা প্রায় আমাদের বাড়িতে শাশুড়ি মাকে জন্যই বেশি করে আনা হয়, তো ওনাকে তিন চার দিন টানা মাংস খেয়েছে, তো সেই কারণে আমি আর ওনাকে আজকে আর কিছু দিইনি, একটু হালকা পাতলা সেদ্ধ ভাতটাই দিয়েছিলাম।
আর তারপরে স্নান টান হয়ে গেছে, তো চুলটা ভেজা ছিল, ভালো করে মাথা টাথা আঁচড়ে নিয়ে বিছানাটা একটু টান টান করে গুছিয়ে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো সব রয়েছে না, বিয়ে বাড়ি গেছিলাম, সেগুলো সব আমার সোফায় এখনও পড়ে আছে। আর এখানে এই যে দেখো নারকেল গাছের, আমাদের বাড়িরই নারকেল গাছের ডালগুলো, পাতাগুলো শুকোনোর পর এই যে ঝাঁটাগুলো তৈরি করা হয় বিছানা ঝাড় দেওয়ার জন্য। আর বিকেলবেলায় যে করে নিয়েছি দু কাপ চা করে নিলাম। আজকে সাত দু কাপ করিনি, তিন কাপ করেছি, ভুল বলে ফেলেছি, হাতে দু কাপ রয়েছে বলে।
তো ঘরের কাজ অর্ধেক হয়েছে, এখনও দেখো সোফার উপরে অনেক জামা কাপড় পড়ে আছে। আর এখন বাজে তোমার সাতটা পনেরো। বোন এসেছিলো, ওর সাথে কতক্ষণ গল্প করাতে না আমার এই দেখো সোফার উপরে দেখো সব এই যে বিয়ে বাড়ি গেছিলাম সব এখনও পাজা রয়েছে। আর এখন যাচ্ছি শিব পুজোর প্রসাদ খেতে। তো আমাদের এখানে পাড়াতেই মানে সুন্দর করে বসিয়ে খাওয়া দাওয়া করা খিচুড়ি, তো সেখানে আমি আর আমার যা যাচ্ছি। মেয়ে যাবে না, মেয়ের পড়া আছে, ও তো এখন কোথাও যেতেই চায় না, ওকে কোথাও নিয়ে গেলে জোর করে নিয়ে যেতে লাগে। তো চলো ওখান থেকে প্রসাদ প্রসাদ খেয়ে এসে তারপরে ঘরের কিছু কাজ করবো, আর শাশুড়ি মার জন্য একটু প্রসাদ নিয়ে আসবো ওখানে।
আর এখানে দেখো আমি আমরা সব খাওয়া দাওয়া করে এসেছি বসে, আর উনি তো যেতে পারে না, আর উনি এরকম খিচুড়ি প্রসাদ খেতে ভালোবাসে, তো ওনার জন্য নিয়ে এসেছি। আর উনি তো খুব খুশি। আর রাতের বেলা আর অন্য কিছুই খায়নি, তো খিচুড়ি প্রসাদটা করে খেয়েছিল আর কি। ভালো হয়েছিল প্রসাদটা, খুবই ভালো হয়েছিল খিচুড়ি প্রসাদ।
ভালো করেছে, ঝাল ঝাল হয়েছে খিচুড়িটা।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।